প্রিয় দেশবাসী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসলে আমাদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, যুবকরা কেমন চায় এবং বাংলাদেশের জনগণ কেমন চায়, আসলেই এখানে একটা ভাবার বিষয় আছে। সেটা হলো যে দেখুন, আমরা ব্রিটিশদের বিষয়ে, মানে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছিলাম কী কারণে? আমাদের কয়েকটা দাবি ছিল। সেটা হলো, একটা হলো মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এবং জুলুম অত্যাচার ওরা আমাদের ওপর অনেক বেশি করছিল, সেই কারণে আমরা ওদের বিরুদ্ধে আন্দোলন করছিলাম। কিন্তু সেখানে আল্লাহর রহমতে আমরা বিজয় লাভ করেছি। এবার দেখেন, তারপর ভারতের কাছ থেকেও আমরা বিজয় ছিনিয়ে নিয়েছি, বিজয় লাভ করেছি আল্লাহর রহমতে। সেখানেও একই দাবি, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং অন্য অন্য আরও ছিল। সেটা হলো ওরা আমাদের উপর জুলুম করছিল, আমাদের ওপর অনেক নির্যাতন করেছে, এই কারণে আমাদের আন্দোলন করছিলাম। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের একই দাবি, ভারতের বিরুদ্ধে আন্দোলন করা ওই একই দাবি। আবার দেখেন, পাকিস্তানের বিরুদ্ধে আমরা কিসের জন্য আন্দোলন করছিলাম, সেখানেও দেখেন ওই একই দাবি, সেটা হলো মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং মানুষের ভোটের অধিকার তারাও দিতে পারেনি। আসলে দেখেন, আমরা ফির পাকিস্তানের কাছ থেকেও আমরা বিজয় লাভ করেছি, কিন্তু আমাদের বাংলাদেশ যে জন্য আমরা মানে আন্দোলন করছি, সে এখনও সেটা কিন্তু আমরা বাস্তবায়নে দেখিনি। আবার দেখেন, 2024 সালে ছাত্রদের আন্দোলন একই দাবি ছিল। প্রথমে ছিল কোটা, তারপরে মানে কোটা থেকে শুরু হয়েছে, তারপর আবার অন্য অন্য খাতে মনে করেন যে এই একই দাবি ছাত্র ঘরেও ছিল যে সামাজিক ন্যায় বিচার, তারপর স্বৈরাচার সরকার আমরা চাই না, একই মনে করেন দাবি। তা দেখেন, বাংলাদেশ একে একে আমরা যদি একটু গভীর ভাঞ্জে চিন্তা করি, সেটা হলো একই একই আমাদের মানে একে একে আমাদের বাংলাদেশ চার ফিরকে স্বাধীন হয়েছে। 1 নম্বরে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে, 2 নম্বরে মানে ভারত, 3 নম্বরে পাকিস্তান, আর 4 নম্বরে এসে হলো আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণের উপর জুলুম করছিল, এই কারণে মনে করো বাংলাদেশের ছাত্র সমাজ তাকে, ছাত্র সমাজকে অনেক মনে করো সে মানে ইয়াও করছে, ছাত্রকে অনেক মারছে, তার জন্যে ছাত্ররা বাংলাদেশের সরকারকে দেখতে চায় না। এই কারণে বাংলাদেশ সরকারও মনে করো যে <clears throat> পদত্যাগ করছে। আর যাই হোক, সেটা বড় কথা নয়। আসলে কথা এখানে মূল কথা হইতেছে যে আমাদের যে সামনের বাংলাদেশ আছে, সামনে নির্বাচন হবে, তারপর বাংলাদেশ আমরা দেখতে পারবো। এখানে দেখেন, যে কারণে ছাত্ররা আন্দোলন করলো এবং করছে 5ই আগস্ট, তারপরে আমরা কি দেখছি? ওই একই মারামারি, খুন, জমি দখল, চাঁদাবাজি আবার শুরু হয়ে গেছে। এগুলো কি ছাত্ররা চাইছিল? এগুলা চায়নি। তো তবে দেখেন, এদেশে চাঁদাবাজ এবং সন্ত্রাস, খুন 5ই আগস্টের পর কে করছে না করছে আপনারা সবাই ভালো করে জানেন, আশা করি। গভীর ভাঁজে একটু চিন্তা ভাবনা করলেই পাবেন। তো দেখেন, ছাত্র ঘরে যে আন্দোলন ছিল সেটা এখনও বাস্তবায়ন হয়নি, শহীদদের এখনও রক্ত শুকায়নি, তাতে এরা মনে করো যে শুরু করছে। সবাই না, একদল আছে যারা মনে করো জাতির সাথে গাদ্দারিগিরি করতেছে। যাই হোক, আমার কথা হলো সেটা না, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতেছি না এবং দিতেও চাই না। আপনারা গভীর ভাঁজে চিন্তা করেন যে আমরা 2047 সাল থেকে 2024 সাল পর্যন্ত যত মানে ক্ষমতাবিহীন লোক দেখছি, কেউ কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন করতে পারেনি এবং যা যা আইন ছিল সব ইসলামিক শরীয়তের বিরুদ্ধে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হলো অনেক শাসক দেখছি, অনেক নেতা দেখছি, অনেক নেত্রী দেখছি, নেতৃত্ব দেখছি। এখন আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। আমরা এখন ইসলামের বাংলাদেশ দেখতে চাই। সেটা হলো, আপনারা জানেন, পীর সাহেব চরমোনাই একটা রাজনৈতিক দল করে, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা। আপনাদের যদি মন চায় তাকে সাপোর্ট করতে পারেন এবং তেনার রাজনীতি করার বয়স অনেক, প্রায় বোধহয় আমার জানা নেই, আমি ইসলামী আন্দোলনের দায়িত্বশীল না, আমি একজন সাধারণ জনগণ। আমি সঠিক বলতে পারবো না, প্রায় বোধহয় 40 থেকে 45 বছর হয়ে গেল ওনার রাজনীতি মানে আসা, মানে ইসলামী আন্দোলনের। তা দেখেন, এই 40 থেকে 45 বছর যে রাজনীতি করছে, আমার জানা মতে ইসলামী আন্দোলনের লোক একটাও চাঁদাবাজি করে নাই এবং খুনও করে নাই এবং ধর্ষণও করে নাই এবং জনগণের কাছ থেকে জুলুম করে 10টা টাকাও নেয় নাই, আমার জানা মতে। তাই আপনারা গভীর ভাঁজে চিন্তা ভাবনা করেন, আগামীর বাংলাদেশ আপনারা কীরকম দেখতেছেন। আসসালামু আলাইকুম।